ভারত ঐক্য ও বৈচিত্র্যের এক অপূর্ব মিশেল, যেখানে একত্রিত হয়েছে বিভিন্ন সংস্কৃতি, ধর্ম, ভাষা। এই ঐক্য ও বৈচিত্র্যই আমাদের শক্তি, আমাদের গর্ব। ভারতের স্বাধীনতার পর সমগ্র ভারত পুনর্গঠনের দায়িত্ব নেয় কংগ্রেস। নেহেরু, শাস্ত্রী, ইন্দিরা গান্ধী একের পর এক নেতা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু ধীরে ধীরে উন্নয়নের আশা ঝাপসা হতে থাকে। দারিদ্র্য, বৈষম্য ও দুর্নীতি দানবের মতো বেড়ে উঠতে থাকে। বিশেষ করে ৭৫-এর ইমার্জেন্সি সকল ভারতবাসীর জন্য সূচনা করে এক অন্ধকার অধ্যায়ের। ভারতীয় রাজনীতিতে এই অস্থির পরিস্থিতির মধ্যেই জন্ম হয় ভারতীয় জনতা পার্টির তথা বিজেপির। আজকের এই ভিডিওতে আমরা বর্তমান ভারতের এই বৃহত্তম রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির উত্থানের সম্পূর্ণ ইতিহাস নিয়ে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে এবং স্বাধীনতার পর ভারতকে নতুন করে গড়ে তোলা এবং ভারতকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার দায়িত্বভার গ্রহণ করে ভারতের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল কংগ্রেস। আমরা জানি যে ভারতের স্বাধীনতা আন্দোলন দ্বিজাতি তত্ত্বের বীজ দ্বারা দূষিত হয়েছিল, আর এই দ্বিজাতি তত্ত্বের ফলেই ভারতের স্বাধীনতা এসেছিল দেশভাগের মধ্যে দিয়ে। জাতীয়তাবাদের সঠিক দৃষ্টিভঙ্গির অভাবের কারণে তৎকালীন নেতারা ধর্মের ভিত্তিতে দেশভাগ মেনেও নিয়েছিলেন, কিন্তু এই বিভাজন মেনে নিতে অস্বীকার করে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএস। এর ফলে মহাত্মা গান্ধীর হত্যার মিথ্যা অভিযোগে কংগ্রেস সরকার আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পুরো বাংলা পাকিস্তানকে দেওয়ার বিরুদ্ধে জোরালো আন্দোলন চালান। তারই ফলস্বরূপ পাকিস্তান কেবল বাংলার অর্ধেক পেতে সক্ষম হয়। মহাত্মা গান্ধীর পরামর্শে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু পাকিস্তানের প্রতি ভারতের নমনীয় নীতি এবং হিন্দুদের নিরাপত্তার প্রতি উদাসীনতা প্রকাশকারী নেহেরু লিয়াকত চুক্তির বিরোধিতা করে ডক্টর মুখার্জি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। এরপর ডক্টর মুখার্জি আরএসএস প্রধান শ্রী গুরুজি তথা মাধব সদাশিবরাও গোয়ালকরজির সঙ্গে সাক্ষাৎ করেন এবং ভারতীয় জনসংঘ নামে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করেন। অবশেষে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে ১৯৫১ সালের ২৬শে অক্টোবর গঠিত হয় ভারতীয় জনসংঘ নামে একটি রাজনৈতিক দল, যা পরে জাতীয় দলের মর্যাদাও লাভ করে। ভারতের প্রথম জেনারেল ইলেকশনে এই দল ৩.০৬% ভোট পায় এবং ডক্টর মুখার্জি সহ মোট তিনজন এমপি হিসেবে নির্বাচিত হন। ভারতীয় জনসংঘের কথা আমি এত ডিটেলসে এই কারণেই বলছি, কারণ বিজেপির উৎস ছিল এই দলটি।
যাই হোক, 1953 সালের মার্চের দিকে জম্মু কাশ্মীরকে ভারতের সাথে পুরোপুরি অন্তর্ভুক্ত করার দাবিতে দিল্লিতে সত্যাগ্রহ শুরু হয়। সেই সূত্রে 11ই মে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সত্যাগ্রহের অংশ হিসেবে কোনো রকম পারমিট ছাড়াই জম্মু কাশ্মীরে যান। পারমিট না থাকার কারণে তাকে গ্রেপ্তার করে শ্রীনগরে নিয়ে যাওয়া হয়। এর ঠিক পরের মাসে কারাগারে বন্দী থাকাকালীন অবস্থাতেই রহস্যজনকভাবে তিনি মারা যান। অনেকেই মনে করেন তাকে নেহেরু সরকার দ্বারা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। 1954 সালের জানুয়ারি মাসে বম্বেতে Jan Sangh এর দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে স্বদেশি পণ্য ব্যবহারের আহ্বান জানানো হয়। এর সাথে সাথে রাশিয়ার মডেলে তৈরি পঞ্চবার্ষিকী পরিকল্পনারও তীব্র বিরোধিতা করা হয়। ভারত স্বাধীন হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু তখনও গোয়া, দমন ও দিউ এবং পন্ডিচেরি পর্তুগিজ আর ফরাসিদের অধীনেই ছিল। Jan Sangh এই এলাকাগুলি ফিরে পাওয়ার জন্য আন্দোলন শুরু করে। 1954 সালের জুলাই মাসে Jan Sangh এর কর্মীরা দাদরা এবং নারলি দ্বীপ মুক্ত করে। এরপর গোয়ার পানাজি শহরে এক সরকারি দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন করা হলে পর্তুগিজরা তাদের গ্রেপ্তার করে বিভিন্নভাবে নির্যাতন করতে থাকে। এই আন্দোলনে Jan Sangh এর বেশ কয়েকজন কর্মী শহীদ হন। 1957 সালের জেনারেল ইলেকশনে ভারতীয় Jan Sangh আগেরবারের থেকে প্রায় দ্বিগুণ অর্থাৎ 5.93% ভোট শেয়ার পায় এবং মোট 4টি আসনে জয়লাভ করে। 1962 সালের নির্বাচনেও Jan Sangh ভালো ফল করে। এবার মোট 14 জন সাংসদ নির্বাচিত হন এই দল থেকে। ভোট শেয়ারও বেড়ে দাঁড়ায় 6.44%। 60-70-এর দশকে চায়নার আক্রমণাত্মক মনোভাব দেখে Jan Sangh 1964 সালের ডিসেম্বরে পরমাণু বোমা তৈরির দাবি জানায়, তবে সেই দাবি খারিজ করে দেওয়া হয়। 1965 সালের মার্চ মাসে পাকিস্তান গুজরাটের কানাজারকোট এলাকা দখল করে নেয়। তা সত্ত্বেও কংগ্রেস সরকারকে চুপ থাকতে দেখে Jan Sangh তীব্র বিরোধিতা করে। আসলে ভারত সরকার পাকিস্তানের সাথে শান্তি বজায় রাখতে চেয়েছিল, যার ফলে জুলাই আগস্ট মাস নাগাদ Jan Sangh দেশব্যাপী বিক্ষোভের পরিকল্পনা করে। 16ই আগস্ট দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 5 লক্ষ মানুষ দিল্লিতে জমা হয় বিক্ষোভ প্রদর্শনের জন্য। ফলে একরকম বাধ্য হয়েই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী যুদ্ধের জন্য প্রস্তুত হন। যুদ্ধ শুরু হলে Jan Sangh সরকার ও সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। এরপর রাশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয় এবং শাস্ত্রীজি পাকিস্তানের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করতে তাশখন্দে যান। চুক্তি স্বাক্ষরও করা হয়, যার ফলে ভারত যে এলাকাগুলি দখল করেছিল সেই এলাকাগুলি পাকিস্তানকে ফিরিয়ে দেওয়া হয় এবং সেই রাতেই রহস্যজনকভাবে শাস্ত্রীজির মৃত্যু ঘটে। লাল বাহাদুর শাস্ত্রীজিকে নিয়ে একটি ভিডিও আমরা অলরেডি পাবলিশ করেছি, যেখানে তার মৃত্যুর পেছনে থাকা বিভিন্ন কনস্পিরেসি থিওরিগুলি নিয়ে ডিটেলসে আলোচনা করা হয়েছে। আপনি সেই ভিডিওটি ওপরে দেওয়া আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। Back to the topic, শাস্ত্রীজির সঙ্গে পাকিস্তানের এই তাশখন্দ চুক্তির তীব্র বিরোধিতা করে ভারতীয় Jan Sangh.
1967 সালে ভারতের চতুর্থ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই নির্বাচনে Jan Sangh ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত হয়। লোকসভায় 35 জন সাংসদ এই দল থেকে নির্বাচিত হন এবং ভোট শেয়ার বেড়ে 9.41% পৌঁছায়। 1968 সালের 11ই ফেব্রুয়ারি জনসংঘের তৎকালীন সভাপতি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যুর পর অটল বিহারী বাজপেয়ী জনসংঘের নতুন সভাপতি নির্বাচিত হন। 1971 সালের ডিসেম্বরে পাকিস্তান ভারতের ওপর হামলা চালিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনা করে। সেখানেও জনসংঘের সদস্যরা সরকার ও সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। ভারত এই যুদ্ধে জয়লাভ করে এবং জন্ম হয় একটি স্বাধীন ও স্বতন্ত্র রাষ্ট্র বাংলাদেশের। বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার দাবিতে Jan Sangh দিল্লিতে একটি বিশাল সমাবেশের আয়োজন করে। এছাড়াও দলিত সম্প্রদায়ের ওপর নির্যাতনের বিরুদ্ধে জনসংঘের সভাপতি শ্রী অটল বিহারী বাজপেয়ী ও অন্যান্য নেতারা আওয়াজ তুলেছিলেন। 1971-এর সাধারণ নির্বাচনে কংগ্রেসের বিজয় ইন্দিরা গান্ধীকে অহংকারী করে তুলেছিল। দুর্নীতি, অহংকার ও অত্যাচার তার শাসনের নীতি হয়ে দাঁড়ায়। এই সময় গুজরাটের নবনির্মাণ আন্দোলন এবং বিহারের টোটাল রেভলিউশন সারা দেশ জুড়ে তীব্র আলোড়ন ফেলতে শুরু করে। এই অবস্থায় লালকৃষ্ণ আডবাণীজি লোকনায়ক জয়প্রকাশ নারায়ণকে জনসংঘের সর্বভারতীয় সম্মেলনে যোগদানের জন্য আহ্বান জানান। জয়প্রকাশজিও আডবাণীজির ডাকে সাড়া দিয়ে সম্মেলনে যোগ দেন, যার ফলে এই আন্দোলন আরও দ্রুত সারা ভারতে ছড়িয়ে পড়ে। এরপর উপনির্বাচনে কংগ্রেস পরাজিত হয় এবং রাজনারায়ণজির আবেদনের ভিত্তিতে এলাহাবাদ হাইকোর্ট ইন্দিরা গান্ধীর নির্বাচনকে অবৈধ ঘোষণা করে এবং তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অযোগ্য বলে ঘোষণা করে। এরপর ইন্দিরা গান্ধী তার মোক্ষম চালটি চালেন। 1975 সালের 25শে জুন মধ্যরাতে জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে হত্যা করা হয়। জরুরি অবস্থা চলাকালীন ইন্দিরা গান্ধীর সরকার ব্যাপক নির্যাতন চালায়। মেনটেন্যান্স অফ ইন্টারনাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে বহু বিরোধী নেতাকে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করা হয়। এমনকি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএসকে নিষিদ্ধ করা হয়। পরের বছর জেনারেল ইলেকশন হওয়ার কথা থাকলেও একটি অ্যামেন্ডমেন্টের দ্বারা লোকসভার মেয়াদ এক বছর বাড়ানো হয়, যার ফলে তখন কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। 1977 সালে জরুরি অবস্থা তুলে নেওয়া হয় এবং সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এবারের নির্বাচনে শুধু কংগ্রেসই নয়, ইন্দিরা গান্ধী এবং তার ছেলে সঞ্জয় গান্ধী যে জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন সেখানেও তারা পরাজিত হন। লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে বিভিন্ন দল যেমন ভারতীয় Jan Sangh, সমাজবাদী পার্টি, ভারতীয় লোকদল একত্রিত হয়ে গঠন করে একটি রাজনৈতিক দল এবং সেই দলের নাম হয় জনতা পার্টি। 1977-এর এই ঐতিহাসিক নির্বাচনে জনতা পার্টি জয়লাভ করে এবং মোরারজি দেশাইয়ের প্রধানমন্ত্রীত্বে সরকার গঠন করা হয়। কিন্তু পারস্পরিক শত্রুতা ও পাওয়ার পলিটিক্সের শিকার হয় এই জনতা পার্টি, যার ফলে এই সরকার বেশি দিন স্থায়ী হতে পারে না। জনসংঘের সদস্যদের বলা হয় তারা যদি জনতা পার্টিতে থাকতে চায় তাহলে তাদের আরএসএসের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, কিন্তু জনসংঘের নেতারা তা মানতে রাজি ছিলেন না, যার ফলে তারা জনতা পার্টি ছেড়ে বেরিয়ে আসেন এবং 1980 সালের 6 এপ্রিল গঠন করেন আজকের ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি।
অকংগ্রেসি দলগুলির মধ্যে রাজনৈতিক অস্থিরতার ফলে ইন্দিরা গান্ধী 1980 সালের লোকসভা উপনির্বাচনে আবার জয়লাভ করেন এবং বেশ কিছুদিন এই সরকার স্থায়ীও হয়। এরপর 1984 সালের 31শে অক্টোবর ইন্দিরা গান্ধীর এক পার্সোনাল সিকিউরিটি গার্ড তাকে হত্যা করে। এর জেরে সারা দেশে উত্তেজনা ছড়িয়ে পড়ে, নানা জায়গায় শুরু হয় দাঙ্গা। এই অবস্থায় 1984 সালের নির্বাচনে রাজীব গান্ধী প্রচুর আসনে জয়লাভ করেন। অন্যদিকে এই নির্বাচন ছিল সদ্য গঠিত বিজেপির প্রথম নির্বাচন, এই কারণে তারা মাত্র দুটি আসনেই জয়লাভ করে। এদিকে রাজীব গান্ধী খুব জনপ্রিয় হয়ে উঠতে লাগলেন। সেই সময় তিনি মিস্টার ক্লিন নামেও পরিচিত হয়ে উঠেছিলেন। কিন্তু শাহবানো কেসে তার মাইনরিটি ভোট ব্যাংক পলিটিক্স সামনে আসে, যার ফলে বিজেপি 1988 সালের জানুয়ারিতে রাজীব গান্ধীর পদত্যাগ ও মিড টার্ম ইলেকশনের দাবি জানায়। এরপর 1989 সালে বিজেপি ও শিবসেনা জোট বাঁধে এবং রাজীব গান্ধীর সরকারের পতন ঘটে। যেখানে 1984 সালের নির্বাচনে বিজেপি মাত্র দুটি আসন জিতেছিল, সেখানে 1989 সালের নির্বাচনে বিজেপি 86টি আসন লাভ করে। অটল বিহারী বাজপেয়ীজির মডারেট পলিসি ব্যর্থ হয়ে যাওয়ার পর বিজেপি আবার তার কট্টর হিন্দু জাতীয়তাবাদী অবস্থানে ফিরে আসে। 1984 সালে লালকৃষ্ণ আডবাণীজি যখন দলের সভাপতি হন, তখন তার নেতৃত্বে বিজেপি রাম জন্মভূমি আন্দোলনের রাজনৈতিক মুখপাত্রে পরিণত হয়। রাম জন্মভূমি আন্দোলন সম্পর্কে জানতে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। এরপর 1996, 98 এবং 99 সালের নির্বাচনে বিজেপি বৃহত্তম দল হিসেবে ভারতীয় রাজনীতিতে জায়গা করে নেয়। অটল বিহারী বাজপেয়ীজি প্রথমে 13 দিন, তারপর 13 মাস এবং তারপর প্রায় 4.5 বছর ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আপনারা যদি অটল বিহারী বাজপেয়ীজি সম্পর্কে আরও জানতে চান তাহলে সেটি আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আমি এর পরের ভিডিওটি অবশ্যই অটল বিহারী বাজপেয়ীজির ওপরে তৈরি করব। তখন শুধুমাত্র বিজেপির একক শাসন চলছিল না, শাসন চলছিল এনডিএ জোটের। 2004 সালের লোকসভা নির্বাচনে এনডিএ পরাজিত হয় এবং কংগ্রেস আবার ক্ষমতায় আসে। এরপর টানা 10 বছর বিরোধী দল হিসেবে সক্রিয় ভূমিকা পালন করে ভারতীয় জনতা পার্টি। 2014 সালের নির্বাচনে Narendra Modi র নেতৃত্বে বিজেপি ব্যাপক আসনে জয়ী হয়। বর্তমানে বিজেপির জাতীয় সভাপতি অমিত শাহের নেতৃত্বে 11 কোটি সদস্য নিয়ে বিজেপি বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানলাম ভারত তথা বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিজেপির উত্থানের কাহিনী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করতে পারেন। এই ধরনের কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সিলেক্ট করে রাখুন। এর ফলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সেই নোটিফিকেশন চলে যাবে। Thank you for watching this video.